২০০৩ সালের ২৬শে জুন বিকেল নাগর নদপারের জোগাড়পাড়ায় এসে থামল একটি মালবোঝাই ট্রাক। আশেপাশে লোকজন নেই। কৌতূহলী গ্রামবাসী দূর থেকে দেখে ট্রাকটি দীর্ঘ সময় একই জায়গায় দাঁড়িয়ে আছে। পরদিন অর্থাৎ ২৭শে জুন সন্ধ্যার পর কয়েকজন স্থানীয় যুবক আনারস চুরি করতে ট্রাকের ত্রিপল উঠিয়ে দেখে ভেতরে সারি সারি কাঠের বাক্স। মনে হলো দামি জিনিস। সে বিশ্বাসে যে যা পারে বাক্স নিয়ে বাড়ি চলে গেল। বাড়িতে নিয়ে গিয়ে বাক্স খুলতেই চমকে ওঠে সবাই। দামি সামগ্রী নয়, ভেতরে রয়েছে গুলি ও বিস্ফোরক। আতঙ্কে অনেকে রাতারাতি বাক্সগুলো পুকুরে বা ঝোপে ফেলে দেয়। কিন্তু খবর চাপা থাকেনি, পুলিশের কানেও পৌঁছে যায়। শুরু হয় পুলিশের তল্লাশি। ৯৯,৯৬৯টি গুলি এবং ১৭৩ কেজি বিস্ফোরক উদ্ধার করে পুলিশ। কিন্তু এত গুলি বিস্ফোরক বগুড়ায় কিভাবে এলো তা নিয়ে বিস্ময়ের সীমা থাকে না। তল্লাশি চালাতে গিয়ে তার সূত্র মেলে। ট্রাকের ভেতরে পাওয়া যায় হবিগঞ্জের চুনারুঘাটের এক চিকিৎসকের ব্যবস্থাপত্র। রোগীর নাম আলতুমিয়া। এবার সব স্পষ্ট হয়ে যায় পুলিশের কাছে। চিকিৎসককে পাওয়ার পর রোগীরও খোঁজ মেলে। আলতুমিয়া নামের সেই রোগীকে গ্রেপ্তার করা হয় হবিগঞ্জ থেকে। তার কথা মতো গ্রেপ্তার করা হয় ট্রাক চালকের সহকারী স্বপনকেও। এদিকে জোগাড়পাড়ায় থামার পর কয়েকজন চতুর লোক ট্রাকটি তাদের হেফাজতে থাকার দাবি করে সবকিছুর নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল। গুলি বিস্ফোরক উদ্ধারের পর তারা ফেঁসে যায়। তাদের মধ্যে ছিলেন আকলাকুর রহমান পিন্টু ও তার স্ত্রী আনোয়ারা খানম বিথি। পুলিশ প্রথমে গ্রেপ্তার করে গ্রামের বাসিন্দা আব্দুল হামিদ, আশরাফ আলী ও আব্দুর রশিদকে। পরে সামেদ আলী, আলতাফ হোসেন সহ ১৪ জন ধরা পড়েন। তাদের ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। আলতুকে ঢাকায় আনা হয়। যৌথ জিজ্ঞাসাবাদ সেলের কাছে আলতু স্বীকার করেন ট্রাকটির মালিক উলফা সদস্য আশিস দেব বর্মা।